মহাষষ্ঠী থেকে মহানবমী, রীতি রেওয়াজ, আনন্দ উল্লাসে কাটানো দিনগুলো যেন চোখের পলকেই শেষ হয়ে যায়। আর তারপরেই আসে বিজয়া দশমী। দুর্গোৎসবের এই শেষ দিনটিতে বাঙালির মনে মিশে থাকে আনন্দ আর বেদনার এক অপূর্ব সমাহার। আনন্দ থাকে দেবী দুর্গার শক্তি জয়ে, আর বেদনা থাকে মায়ের বিদায়ে। দশমী মানে উমার কৈলাসে ফিরে যাওয়া। বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ির পথে দেবীর এই গমন যেন প্রতিটি ঘরের কন্যার মায়াবী প্রতিচ্ছবি। তাই বাঙালির কাছে দশমী মানেই মন খারাপ, আবেগ আর অশ্রুসিক্ত বিদায়। পৌরাণিক কাহিনী অনুসারে মহিষাসুরের সঙ্গে দেবী দুর্গার যুদ্ধ স্থায়ী হয়েছিল 9 দিন 9 রাত্রি। অবশেষে আশ্বিন মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে দেবী মহিষাসুরকে বধ করে মানবজাতিকে অশুভ শক্তির হাত থেকে রক্ষা করেন। সেই জয়ের দিনটিকেই বলা হয় বিজয়া দশমী। শ্রীচণ্ডীর কাহিনী অনুসারে দেবী আবির্ভূত হন কৃষ্ণপক্ষের চতুর্দশীতে এবং শুক্লপক্ষের দশমীতে মহিষাসুরকে বধ করেন। তাই দশমী চিহ্নিত হয়েছে নারী শক্তির জয় দিবস হিসেবে। দক্ষিণ, পূর্ব, উত্তর পূর্ব ভারত এবং কয়েকটি উত্তর ভারতীয় রাজ্যে এই দিনকে দুর্গার জয় দিবস হিসেবে উদযাপন করা হয়। উত্তর ভারতে এই দিনটিকে বলা হয় দশেরা। রামায়ণ অনুসারে আশ্বিন মাসের দশমীতেই রামচন্দ্র রাবণকে বধ করেন। সেই স্মরণেই আজও উত্তর ভারতের নানা প্রান্তে দশেরা উৎসব পালিত হয়, রাবণ দহন হয়। রাবণ বধের 30 দিন পর রামচন্দ্র সীতাসহ অযোধ্যায় প্রত্যাবর্তন করেছিলেন। আর সেই কাহিনী আজও লোকস্মৃতিতে অম্লান। তবে সবকিছুকে ছাপিয়ে বাঙালির কাছে বিজয়া দশমী মানেই দুর্গোৎসবের শেষ সুর। সকাল থেকে প্রতিমা বিসর্জনের প্রস্তুতি, মন্দির প্রাঙ্গণে সিঁদুর খেলা, লাল রঙে রাঙিয়ে ওঠা মুখে মুখে শুভেচ্ছা বিনিময়। নারীরা একে অপরকে সিঁদুর পরিয়ে দেন, মিষ্টিমুখ করেন সকলে। এরপরেই আলিঙ্গনে মেশে বেদনার ছোঁয়া। দশমীর শেষে ভেসে ওঠে একটাই স্লোগান, আসছে বছর আবার হবে। এই আশা নিয়েই দেবী দুর্গাকে বিদায় জানানো হয়। এই দিন আমাদের শেখায় অশুভর বিরুদ্ধে শুভর জয় অনিবার্য, আর বিদায়ের মধ্যেই থাকে নতুন আগমনের প্রতিশ্রুতি। মোহাম্মদ রাফিউজ্জামান, নন্দন নিউজ।